আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার হাতে কি, এটা হচ্ছে মেসরি। এটা মূলত পুঁইশাকের ফুল থেকে হয়ে থাকে। তো আজকে আমি এই মেসরিটা ভাজি করব আর আমার সবজি বাগানে যাব, কারণ অনেকগুলো বেগুন খাওয়ার মতো হয়ে গিয়েছে। বেগুন দিয়ে আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে ঝোল করব, আর সাথে কিছু কাঁচামরিচ তুলে নিয়ে আনবো। তো চলুন যাওয়া যাক আমার সবজি বাগানে। মাশাল্লাহ, দেখেন বেগুনটা কি সুন্দর। আমার এতগুলো বেগুন গাছের মধ্যে এই একটা বেগুন গাছে এরম হয়েছে কালো। তো আজকে আমি অনেকগুলো বেগুনই তুলবো, কারণ খাওয়ার উপযুক্ত অনেকগুলো বেগুন হয়ে গেছে। তো এই বেগুন আরেকটা আছে মনে হয় এই সাইডে, এগুলো নাজিফার বাবা বেঁধে দিছিল, এই জন্য আর পোকা ধরে নাই। এই বেগুনটা নষ্ট হয়ে গেছে, আমার মনে হয় পানি জমেছিল তো আসা হয় নাই কয়দিন, তো এটা ফেলে দেবো, এটা ভালো না। তো দেখি আর কোথায় বেগুন আছে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা বেগুন পাখি খায়া নিছে। এরকম অনেকগুলো বেগুনই পাখি খায়া নিতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো বেগুনই তুললাম। তো এরকম আরও অনেক ছোট ছোট বেগুন আছে, কিন্তু এগুলো এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, ওগুলো আরও দুই তিন দিন পরে তুলতে হবে। তো এখন আমি বেগুনগুলো রাখবো, রেখে কয়টা কাঁচামরিচ তুলে নিয়ে যাব। তো বেগুনটা এখানেই থাক। আর দেখেন আমি ছাতা নিয়ে আসছিলাম আসার সময়, তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, আসছি এখন বৃষ্টি নেই। আমার মনে হইতেছে এখন ছাতাটা নিয়ে এসে আমি অনেক বিপদে পড়ে গেলাম নাকি। তো যাই এখন কয়টা কাঁচামরিচ তুলে নিব। তো দেখেন একটা গাছে মাশাআল্লাহ কতগুলো মরিচ হয়েছে, এখনও কিন্তু এই গাছে আরও ছোট ছোট আছে। তো আর তুলবো না, এই অল্প কটাই তুলবো, কারণ কয়দিন পরে যদি একসাথে মরিচ তুলি অনেকগুলো মরিচই হবে, বিক্রি করা যাবে। তো আমি রান্নার জন্য এটুকুই নিয়ে যাব। এগুলো রেখে এখন আমি নাজিফাকে পড়তে দিয়ে আসবো, কারণ নাজিফার টিচার আসছে নাজিফাকে পড়াতে। নাজিফা, তোমার স্যার আসছে, আসো।
তো আমি নাজিফাকে পড়তে দিয়ে আসলাম, এখন মেসরিগুলো কেটে নেব। আর দেখেন এদিকে কতগুলো বেগুন হয়েছে, এর মধ্যে একটু কিছু পোকা বেগুনও আছে এই যে। তো আমি ভালো দেখে কয়েকটা বেগুন কেটে নেব তরকারি রান্না করার জন্য। তো প্রথমে মেসরিগুলো ছোট ছোট করে কেটে নেব। আমার সব কিছু সুন্দর করে কেটে ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি আগে মাছগুলো ভেজে নেব। তো মাছটাতে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব।
ভাজিটা সুন্দর করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
তো ভাজির কালারটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এসেছে। মেসরি ভাজিটা আমার কিন্তু অনেক ভালো লাগে। তা আজকে আর খাওয়ার ভিডিও দিব না, কারণ এখন আমার অনেক কাজ আছে, পরে আমি খাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।